নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো গোবিন্দভোগ চালের একদম ঝরঝরে সুস্বাদু পোলাওয়ের রেসিপি। আর এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি একটা বাটিতে দেখো এক বাটি চাল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর তারপর কিন্তু আরেক বাটি চাল এখানে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি দু বাটি চাল ব্যবহার করব। আর এরপর আমি দিয়ে দেব এখানে হলুদ, আর দিয়ে দেব ঘি। এখানে আমি এক চামচের মতো ঘি দেব। তারপর কিন্তু রান্নাতে আরও ঘি ব্যবহার করা হবে, তাই জন্য এখানে বেশি দিব না। আর এরপর আমি দিয়ে দেব থেতো করে রাখা আদা। তারপর কিন্তু আমি এটাকে ভালো করে মেখে নেব হাত দিয়ে। খুব ভালো করে মাখতে হবে যাতে চালগুলো হলুদের সাথে আর আদার সাথে একদম ভালো করে মিশে যায়। দেখো চালটা কিন্তু আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এখন কিছুক্ষণ রেখে দেব। তারপর কিন্তু আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেব। দেখো গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেব এক চামচ ঘি। এখানে কিন্তু আমি বেশি তেল ব্যবহার করব না। পোলাওতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ এতে ঘি ব্যবহার করা হয়। আর এটা গরম হলে আমি দিয়ে দেব গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিয়েছি, না হলে কিন্তু ফুটে যাবে। এরপর একটুখানি ফ্লেভারটা বের হয়ে আসলে আমি কিন্তু মেখে রাখা চালটাও এখানে দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। আর তারপর কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। পোলাও কিন্তু একটু মিষ্টি হয়, আবার বেশি মিষ্টি দিলেও কিন্তু খেতে ভালো লাগে না। তারপর দেখো আমি কিন্তু আবারও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন কিন্তু আমি দিয়ে দেব জল। জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করছি। আমি জলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম। এখানে আমি দু বাটি চাল ব্যবহার করেছি, তাই জন্য আমি পরিমাণ মতো 4 বাটি জল দিয়ে দিলাম। আর পোলাও রান্নার সময় এই জলটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে না।
হয়তো শক্ত থেকে যাবে চালগুলো, নয়তো বেশি গলে যাবে। তাই জন্য কিন্তু জলের পরিমাপটা দেওয়ার সময় খুব সাবধান থাকতে হবে, কারণ আমি এখানে 2 বাটি চাল ব্যবহার করেছি, তাই জলের পরিমাণটা কিন্তু ডবল দিতে হবে। আর দিয়ে দিলাম উপর থেকে গোটা কাঁচা লঙ্কা। দেখো চালটা কিন্তু আমার ফুটছে, আমি কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম। এখন আমি কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো আমি ঢাকনা খুলে কিন্তু আবারও দেখে নিলাম চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার পোলাওটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিন্তু গরম মশলা ছড়িয়ে দেব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, এই কড়াইতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। আর তারপর কিন্তু আমি এখানে কাজু আর কিশমিশটা ভেজে নেব একটু। আমি কিন্তু কাজু কিশমিশটা পোলাওতে সবার শেষে ব্যবহার করছি। আর কাজু কিশমিশটা প্রথমে দিয়ে দিলে কাজু কিশমিশগুলো কিন্তু খুব নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই জন্য আমি কিন্তু সবার শেষে এটাকে দিয়ে দেব। দেখো কাজু কিশমিশগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে পোলাওয়ের উপর থেকে কিন্তু ছড়িয়ে দেব। দেখো আমার কিন্তু পোলাওটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখন এটাকে নামিয়ে নেব। তাহলে আমার কিন্তু পোলাও রেডি, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আজকের পোলাওয়ের রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সঙ্গে থেকো। আর তোমরা কিন্তু বাড়িতে চাইলে খুব সহজেই এভাবে সুস্বাদু এবং ঝরঝরে পোলাও বানাতে পারো।